যতক্ষণ আপনি কোনো পুতুলের সাথে কথা বলছেন ততক্ষণ তো ঠিক আছে, কিন্তু পুতুলটি যদি আপনার কথার উত্তর দেয় তখনই আসে বিপদ, তখনই আসে সমস্যা। কিন্তু এটা কি সত্যি হতে পারে? আপনি বলবেন, আপনারাই বলবেন, ভিডিওটা মন দিয়ে শুনবেন। এই ছবিটা দেখতেই পাচ্ছেন আপনি নিশ্চয়ই, বারবার স্ক্রল করলে সবাই শেয়ার করছে, শেয়ার করে বলছে সরি, ক্ষমা চাইছে তার কাছে। কিন্তু কেন? একটা পুতুলের কাছে কেন ক্ষমা চাইছে মানুষজন? যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন সেটি যে কোনো পুতুল না, সেটি একটি মূল্যবান পুতুল। পুতুলটার নাম হচ্ছে Robert, Robert the doll. But মানুষ ক্ষমা চাইছে কেন? কেন তারা অ্যাপোলজি চাইছে একটা পুতুলের কাছে? মানুষ হয়ে এরকম কাজ কেন করছে? সত্যি কি এর পেছনে কোনো গল্প রয়েছে? সত্যি কি এর পেছনে কোনো লুকিয়ে থাকা গল্প রয়েছে? নাকি পুরোটাই কুসংস্কার, পুরোটাই বানানো জিনিস? দেখুন, ভালো করে শুনবেন ব্যাপারটা। ওয়েল, প্রথম থেকে জানতে হলে আমাদের চলে যেতে হবে উনিশশো চার সালে। উনিশশো চার সালে এই পুতুলটি সর্বপ্রথম একটি ছেলের কাছে এনে দেওয়া হয়। যার কাছে পুতুলটি এনে দেওয়া হয় তার নাম ছিল রবার্ট ইউজিন অটো, এবং সেই পুতুলটি উনিশশো চার সালে জার্মানি থেকে নিয়ে আসেন তারই দাদু, তারই গ্র্যান্ডফাদার। তিনি এই পুতুলটি রবার্ট ইউজিন অটোকে গিফট করেন। দেখুন, তৎক্ষণাৎ সময় এই পুতুলটি অনেক বড় আকারের ছিল এবং অনেক শক্ত ছিল এবং ইউনিক ছিল। এই রকম পুতুল পেয়ে যে কোনো বাচ্চা খুশি হতে বাধ্য। মাত্র চার বছর বয়সে এত সুন্দর পুতুল পেয়ে প্রচণ্ড আনন্দিত হয় আমাদের ইউজিন। এরপরই ঘটনা আরম্ভ হয়। এতই ভালো লাগে পুতুলটি, ইউজিন, ছোট্ট ইউজিন আলাদা একটি আলমারি বানিয়ে নেয় পুতুলটির জন্য। সে ভাবে পুতুলটির সেটি ঘর। ওই পুতুলটিকে তার এতই ভালো লেগে যায় সে তার নিজের প্রথম নাম দিয়ে দেয় সেই পুতুলকে। ইউজিন সেই পুতুলটিকে রবার্ট বলে ডাকতে শুরু করে দেয়। এমনকি প্রত্যেক রাতে ঘুমোতে যাওয়ার সময় ইউজিন সেই পুতুলটিকে নিয়ে ঘুমোতে যায়, নিজের পাশে রেখে ঘুমোয়। এতই ভালোবাসার সঙ্গী হয়ে ওঠে সেই পুতুলটি আমাদের ইউজিনের। আর আপনি যদি ভাবছেন শুধু এইটুকু, তা কিন্তু নয়। প্রত্যেক দিন প্রত্যেক সময় পুতুলটির সাথে কথা বলতে থাকে সে। স্কুলে যাওয়ার আগে এবং স্কুল থেকে ফেরার সময় সবার আগে ইউজিন দেখে যে তার পুতুলটি কোথায়, কতক্ষণে সেই পুতুলটির সাথে কথা বলতে পারবে। এমনই প্রত্যেক দিন যাচ্ছিল। প্রত্যেক রাতের মতো ইউজিন সেই পুতুলটিকে, অর্থাৎ রবার্ট পুতুলটিকে নিয়ে ঘুমোতে যায়। সে তার পাশে রেখে ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে ঘটে আসল ঘটনা। মধ্যরাতে হঠাৎ ইউজিন খেয়াল করে কিসের যেন শব্দ হচ্ছে। কিছু একটা শব্দ পেয়ে ইউজিন হঠাৎ করে বিছানা ছেড়ে উঠে পড়ে। বিছানা ছেড়ে উঠে সে দেখে যে ঘরের সমস্ত কিছু এলোমেলো হয়ে রয়েছে, আগোছালো হয়ে রয়েছে। সমস্ত জামাকাপড় একদিকে নেই, আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, টেবিল চেয়ার অন্যদিকে পড়ে আছে, এমনকি তার অন্যান্য পুতুল সমূহ, অন্যান্য খেলনা সামগ্রী মাটিতে লুটিয়ে পড়ে আছে। অবাক হয়ে যায় ইউজিন, ভয় পেয়ে যায় রীতিমতো, কাঁদতে থাকে সে। সেই কান্নার আওয়াজ যায় পাশের ঘরে ইউজিনের মা বাবার কাছে।
ইউজিনের মা বাবা ছুটে আসে। তারা ভাবে হয়তো কোনো চোর ঢুকে পড়েছে ঘরে। হন্তদন্ত হয়ে ছুটে এসে তারা ছেলের ঘরে এসে দেখে এই রকম অবস্থা, সমস্ত কিছু ছড়িয়ে আছে। তারা ভাবে তার ছেলেই এরকম কাজ করেছে, খেলতে খেলতে এরকম কাজ করেছে। ইউজিন প্রচণ্ড ভীত অবস্থায় ভয় পেয়ে তার মা বাবাকে জানায়, আমি কিচ্ছু করিনি। সে আঙ্গুল দেখায় সেই পুতুলটির ওপর, রবার্ট পুতুলটির ওপর। তার মা বাবা কিচ্ছু বিশ্বাস করে না। তার মা বাবা ভাবে রবার্ট মিথ্যে কথা বলছে। এই ভেবে সেদিনটা কেটে যায়। রবার্ট সেদিন আর ঘুমোতে পারে না, প্রচণ্ড ভয় পেয়ে যায় সে। আশ্চর্যজনক ব্যাপার হলো, ইউজিন কিন্তু সেই পুতুলটিকে নিয়ে বিছানায় ঘুমোতে গিয়েছিল, বাট পুতুলটি বসেছিল বিছানার মধ্যে। ঘরের সমস্ত কিছু ওলটপালট হয়েছিল এক্সেপ্ট the Robert doll. সেই পুতুলটির পজিশন আর চেঞ্জ হয়নি, ওরকমই ছিল সেদিন, সেই রাত্রি। সেই রাত্রি তো কোনো মতে গেল। আবার কিছুদিন এগোলো, সমস্ত ভয় কেটে গেল ইউজিনের। সে ভাবল পুতুলটি তার বন্ধু হয়ে গেছে। পুতুলটি সমস্ত কথার উত্তর দেয়। সে কথা বলতে থাকে পুতুলটির সাথে। দিন যায়, রাত যায়, পুতুলটিও তার যেন উত্তর দেয়, কিন্তু তার মা বাবার একদম তা বিশ্বাস হয় না। আবার একটি রাত্রি এলো। এইবার ঘটল দ্বিতীয় ঘটনা। তার মা বাবা খেয়াল করে যে ইউজিনের ঘর থেকে, তার ছেলের ঘর থেকে অদ্ভুত আওয়াজ আসছে। তার মা বাবা ভাবে ইউজিন নিজে বকবক করছে। ধীরে ধীরে তার মা বাবা এগিয়ে যায় তার ছেলের ঘরের দরজার দিকে, কান পাতে দরজায়, এবং শোনে ইউজিনের উত্তর অন্য একজন দিচ্ছে। ভারী অবাক হয়ে যায় ইউজিনের মা বাবা। দরজা খুলতেই দেখে ইউজিন চুপচাপ বসে রয়েছে এবং তার সামনে সেই পুতুলটি, রবার্ট ডলটি, ওই রকম অবস্থায় এখনও বসে রয়েছে। ইউজিন এবং রবার্ট ছাড়া তার মা বাবা আর কাউকেই দেখতে পায় না। তার মা বাবা তাকে প্রশ্ন করে, কার সাথে কথা বলছিলে তুমি? ইউজিন কোনো কথা বলে না, জাস্ট তার আঙ্গুলটা তুলে পয়েন্ট আউট করে সেই ডলটির দিকে, সেই রবার্ট পুতুলটির দিকে। এইরকমভাবে এই সমস্ত ঘটনা চলতে থাকে। অনেক দিন চলে যায়। যখন যখন ইউজিনের উত্তর রবার্টের পছন্দ হতো না বা রবার্ট ডলের বিপরীতে কোনো কাজ করা হতো, অ্যাকশন না হতো, তখনই ঘর লণ্ডভণ্ড হয়ে যেত, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে যেত, এমনকি ইউজিনের অন্যান্য পুতুলগুলো ভেঙে পড়ে যেত, কেটে যেত। এই রকম ঘটনা অনেক দিন চলে। এরপর এমনই একদিন ইউজিন স্কুলে যাচ্ছিল। স্কুলে যাবার পর তার পাড়ার প্রতিবেশীরা প্রতিবেশীরা সবাই দেখতে পায় সেই রবার্ট ডলটা ইউজিনের ঘরের জানালায় মুখ বাড়িয়ে রয়েছে। তারা অবাক হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। পরমুহূর্তেই যখন তারা তাকায় সেই জানালার দিকে, তখন দেখে সেখানে কেউ নেই। যেরম ফাঁকা ছিল সেই রকম ফাঁকা জানালা রয়েছে। বাকি সমস্ত মানুষ প্রচণ্ড অবাক হয়ে যায়। তারা ভাবে বাড়িটা হন্টেড, তারা ভাবে পুতুলটা হন্টেড। তারা সেই ইউজিনের মা বাবাকে জানায়, বাট ইউজিনের মা বাবা কিছুতেই বিশ্বাস করে না তা। তারা ব্যাপারটাকে একদমই সিরিয়াসলি নেয় না এবং সেই পুতুলটিকে ইউজিনের সাথেই রেখে দেয়, কোনো রকম বাধা সৃষ্টি করে না। এইরকম আরেকটা ঘটনা শোনা যায় যে যখন ইউজিনের ফ্যামিলির কেউ ছিল না বাড়িতে, তখন একটি মিস্ত্রি কাজ করতে এসেছিলেন ইউজিনের বাড়িতে। ইউজিনের বাড়িতে সেই মিস্ত্রিটি ইউজিনের ঘর থেকে বিভিন্ন রকম আওয়াজ শুনতে পান। তিনি ভাবেন ঘরের মধ্যে অনেক বাচ্চা কাচ্চা হয়তো খেলছে।
ইউজিনের ঘরে গিয়ে দরজা খুলতেই মিস্ত্রিটি খেয়াল করেন সেই ঘরে কেউ নেই, এক্সেপ্ট সেই পুতুলটা, রবার্ট ডলটা বিছানায় বসে রয়েছে ওরকম লম্বভাবে। মিস্ত্রিটি ভারী অবাক হয়ে যান এই সমস্ত দৃশ্য দেখে এবং তিনি তাড়াতাড়ি করে কাজ সেরে সেখান থেকে প্রস্থান গ্রহণ করেন। ধীরে ধীরে সময় অনেক এগোয়, ইউজিন অনেক বড় হয়। আমেরিকা থেকে প্যারিসে ইউজিন চলে আসে তার পড়াশোনার জন্য, কেরিয়ারের জন্য, এবং সেইখানেই অর্থাৎ প্যারিসেই ইউজিনের বিবাহ কমপ্লিট হয়। বিয়ে করে নতুন বউ নিয়ে সে আবার ফিরে আসে আমেরিকার সেই বাড়িতে, তার সেই রবার্ট ডলের কাছে। এবং এইখানেই তৃতীয় নম্বর ঘটনা ঘটতে শুরু করে। বাইরে থাকার পর এতদিন পর আবার বাড়িতে ফিরে এসে ইউজিনের সেই পুতুলটা যেন আবার প্রিয় হয়ে যায়। এত বড় হয়ে যাবার পর ইউজিন সেই পুতুলটাকে যেন একটুও ভুলতে পারে না। তার পুরো ছোটবেলাটা সেই পুতুলটার সাথে কেটেছে। ইউজিন আবার পুতুলটার সাথে কথা বলতে শুরু করে, আবার সেরকমভাবেই দিনরাত সেই পুতুলটির সাথে থাকে। এই জিনিস তার ওয়াইফ, তার স্ত্রীর একদম পছন্দ হয় না। তার স্ত্রী একেবারে বাধ্য হয়ে জোর করে সেই পুতুলটিকে, সেই রবার্ট ডলটিকে ওপরের স্টোর রুমে তালা বন্ধ করে রেখে দেয় এবং আবার সেম ইনসিডেন্ট ঘটে। বাইরের প্রতিবেশীরা যখনই তার বাড়ির সামনে দিয়ে যায় তখন তারা খেয়াল করে স্টোর রুমের জানলা দিয়ে যেন রবার্ট ডলটি উকি মারছে এবং পর মুহূর্তেই ভ্যানিশ হয়ে যাচ্ছে। প্রচুর মানুষ এরকম দেখতে পায়, তারা কমপ্লেন্টও করে, বাট কেউ সেটি বিশ্বাস করে না। ইউজিনের ফ্যামিলি কিচ্ছু বিলিভ করে না, তারা এরকমভাবে এগিয়ে যায়। তারা যখন বিশ্বাস করে না তখন মানুষজন ইউজিনের ফ্যামিলির রিলেটিভকে এই সমস্ত ঘটনা বলতে থাকে এবং এমনও শোনা যায় যে সমস্ত রিলেটিভ এই সব ঘটনা শোনে এবং বিশ্বাস করে না, তাদের ইনস্ট্যান্ট ডেথ হয়ে যায়। স্বাভাবিকভাবে মৃত্যু লাগলেও এই পুতুলটির কারণেই নাকি মৃত্যু হয়ে যায়, এইরকমই শোনা গেছে বহু ঘটনায়। সমস্ত প্রতিবেশী, সমস্ত মানুষ ইউজিনের ফ্যামিলিকে একটি হন্টেড ফ্যামিলি বলে দাবি করে। তারা আর কথা বলে না তাদের সাথে। অবশেষে উনিশশো চুয়াত্তর সালে ইউজিন মারা যায় এবং মারা যাওয়ার পর সেই বাড়িটি অন্য একজন পারচেস করে নেয়, কিনে নেয় এবং তারপরে তাদের সাথেও এই রকম ঘটনা ঘটতে থাকে। নতুন যে ব্যক্তি ইউজিনের বাড়িটি কিনে নেয় তারাও সেই জিনিসই খেয়াল করতে থাকে যা ইউজিনের সাথে ঘটে এসেছে। ওই পুতুলটিকে যেই ঘরে রাখা হয় সেই ঘরটি কিছুক্ষণের মধ্যেই লণ্ডভণ্ড হয়ে যায়, সমস্ত জিনিসপত্র ভেঙে যায়, সমস্ত জিনিস মাটিতে লুটিয়ে পড়ে যায়। এই রকমই দেখতে থাকে তারা। অবশেষে আরও কুড়ি বছর পর সেই ক্রেতাটি এমন একটি কাজ করে যেটি ইউজিনের পরিবার করেনি। সেই ক্রেতাটি সেই পুতুলটিকে, রবার্ট পুতুলটিকে, রবার্ট ডলকে মিউজিয়ামে ডোনেট করে দেয়। প্রথম প্রথম মিউজিয়াম আলারা তা নিতে চাইছিলেন না, বলছিলেন একটি পুতুলে গিয়ে রাখা আছে। তারপর সমস্ত ইনসিডেন্ট শোনানো হলে তারা এক প্রকার বিলিভ করে নেয় এবং পুতুলটিকে একটি বাক্সে মিউজিয়ামে রেখে দেয়। তারপরই ঘটে নেক্সট ঘটনা। পুতুলটিকে যে বাক্সে রাখা হোক না কেন পুতুলটি বারবার প্রত্যেক দিন সেই বাক্স থেকে বেরিয়ে যেতে থাকে। প্রত্যেক দিন বাক্স ভেঙে দেয়, যার মধ্যে রবার্ট ডলকে রাখা হোক না কেন প্রত্যেক জিনিস ভেঙে সে আবার সামনে এসে পড়ে। মানুষজন তো ভীত হয়ে যায় এবং এইরকম ইনসিডেন্ট বারবার চলার পর অনেক মাথা খাটিয়ে তাকে এমন একটি স্ট্রং গ্লাসের বক্সে রাখা হয় যেটির পর আর সেই পুতুলটি বেরাতে পারে না, তার চারপাশে যা আছে ভাঙতে পারে না, পুতুলটি ওই রকমই সেম পজিশনে বসে থাকে। এবং পুতুলটিকে দেখতে মিউজিয়ামে আজও শয়ে শয়ে মানুষ ভিড় করে। পুতুলটিকে ছোঁয়া যায় না, পুতুলটির সামনে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, পুতুলটিকে মানুষ অনেক সম্মান করে। এইবার ব্যাপার হচ্ছে মানুষজন এই ছবিটি এত শেয়ার করছে কেন? ওয়েল, এ ছিল রবার্ট the ডলের ব্যাক স্টোরি। এই স্টোরিটি প্রচণ্ড পরিমাণে কথিত আছে। স্টোরিটি ফেক না স্টোরিটি আসল তা মানুষই জানে। প্রচণ্ড মানুষ এই স্টোরিটিকে বিলিভ করে। তারা ভাবে রবার্ট ডলটি একেবারে সত্যি ছিল, তার কোনো বন্ধু ছিল না। যে তার বন্ধু হতো তাকে সে আপন ভেবে নিত, কথা বলতো তার সাথে। কিন্তু তার বন্ধুকে তার থেকে দূরে করলে বা তার কথার বিপরীতে গেলে বা তার পারমিশন না নিয়ে কিছু করলে সে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিত। আজও মানুষের এটাই বিশ্বাস যে এই রবার্ট the পুতুলের যদি পারমিশন না নিয়ে আপনি কিছু করেন তাহলে সত্যি তার চারপাশে যা রয়েছে তা লণ্ডভণ্ড করে দেবে, তা তা মাটিতে লুটিয়ে ফেলে দেবে, সে তার চারিপাশে যা হোক বা আপনার জীবন। তাই এই ছবিটি যদি আপনি ভুল করেও একবারও যদি রবার্টের সম্মুখীন হয়ে যান তাহলে একটা অ্যাপোলজি চাইতে হবে, একবার সরি বলতে হবে যে তার পারমিশন ছাড়া আপনি এই রকম কাজ করছেন, তার পারমিশন ছাড়া আপনি তার সম্মুখীন হয়েছেন, তার পারমিশন ছাড়া আপনি সেটি শেয়ার করছেন। এই হলো সম্পূর্ণ ঘটনা। এবার এই সম্পূর্ণ ঘটনাকে আপনি সত্যি বলবেন না মিথ্যে, সেটি আপনার ওপর, আমাদের ওপর। এই স্টোরিটি আপনি জানলেন, কিন্তু স্টোরিটির পেছনে কতটা সত্যতা রয়েছে তার ডিসিশন নেওয়ার অধিকার কিন্তু আমাদের রয়েছে। আমরা এটিকে যদি আরও প্রাধান্য দিই তাহলে এটি হয়ে যাবে আমাদের প্রায়োরিটি। আপনারাই ডিসাইড করুন এটি সত্যি নাকি জাস্ট একটা বুজরুকি গল্প। এখনও কথিত আছে অনেক মানুষ এখনও মিউজিয়ামে যায় রবার্টকে দেখার জন্য, সেই পুতুলটিকে দেখার জন্য, তার কাছে অ্যাপোলজি চায় যে তার পারমিশন ছাড়া সে কিছুই করবে না, তার পারমিশন ছাড়া সে কোনো ডিসিশন নেবে না। এমনটাই বিলিভ করা হয় যে রবার্টের একটা বন্ধু দরকার। আপনি যদি তার বন্ধু হয়ে যান, আপনি তার প্রিয়জন, আপনি যদি তার সাথে ভালো ব্যবহার করেন আপনার সাথেও সে ভালো ব্যবহার করবে। এটাই বহুল প্রচলিত, এটাই মানুষ যেন মেনে চলে। ওকে, এইবার সোশ্যাল মিডিয়াতে মানুষ যে শেয়ার করছে সেই পোস্টটি দেখে, সেই পোস্টটি শেয়ার করা হয় দু হাজার কুড়ি সালে। সেই সময় যে পেজ থেকে পোস্টটি শেয়ার করা হয় সেই পেজে একটি জাস্ট কথা বলা হয়, আপনি যদি এর সম্মুখীন হয়ে যান রবার্টের, আপনার কিচ্ছু করতে হবে না, আপনার শুধু একটা অ্যাপোলজি চাইতে হবে, শুধু একটা সরি বলতে হবে, তাহলে সে মাফ করে দেবে আপনাকে। এবং এটাই মানুষ করছে। সোশ্যাল মিডিয়া যত না ভালো ততটাই কিন্তু খারাপ। মানুষজন কোনো ট্রেন্ড পেলেই পুরো গা ভাসিয়ে দেয়, তার সত্যতা বিচার না করে। এই স্টোরিটি ছিল তার পেছনের ঘটনা। একদম এটাই যেন আমাদের নেচার, আমরা কোনো কিছু পেলে সত্যি তাতে মত্ত হয়ে উঠি, একবারও তার বিচার করি না। এই জন্যই মানুষজন এইরকম শেয়ার করে যাচ্ছে। এবার এটা কুসংস্কারাচ্ছন্ন হয়ে করছে নাকি ভয় করছে নাকি দুটোর জন্যই করছে সেটি মানুষই জানে। আপনি কি মনে করেন প্লিজ কমেন্টে জানান। এই গল্পটার পেছনে কতটা সত্যতা রয়েছে আপনি কমেন্টে আমাদের জানাতেই পারেন। আপনার কি মনে হয় সত্যি অ্যাপোলজি চাওয়া উচিত একটা পুতুলের কাছে সোশ্যাল মিডিয়াতে, যাতে আপনার জীবন ভালো হয়, যাতে আপনার দিন ভালো যায়, যাতে সে আপনাকে ক্ষমা করতে পারে?
নাকি সম্পূর্ণ ব্যাপারটা একটা বুজরুকি ঘটনা? প্লিজ কমেন্টে জানান। সিরিয়াসলি প্রত্যেকের কমেন্ট করা উচিত, কমেন্টে সবার জানানো উচিত নিজের মতামত এই ব্যাপারটাকে নিয়ে, সোশ্যাল মিডিয়াতে এই রকম ট্রেন্ডকে নিয়ে প্লিজ জানান। ওয়েল, এই ছিল বর্তমানে বহুল প্রচলিত রবার্ট the ডলের ইতিবৃত্তান্ত, রবার্ট the ডলের ব্যাক স্টোরি। আমার মতে সায়েন্টিফিক্যালি যদি একটু আপনি মাথার উপর জোর খাটান তাহলে এই সমস্ত ব্যাপারটা একটা বুজরুকি ঘটনা। বাট বর্তমানে মানুষজন কোনো কিছু পেলেই বিন্দুমাত্র তাতে বিশ্বাস না করে তা অন্ধের মতো ফলো করে, এবং তার প্রমাণ বর্তমানে সোশ্যাল মিডিয়া। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে নিউজ ফিডে আসা পোস্ট, একটা পুতুলের কাছে ক্ষমা চাওয়া পোস্ট। ভিডিওটা যদি এত পর্যন্ত দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শেয়ার করুন এই ভিডিওটি তাদের সাথে যারা সম্পূর্ণ ব্যাক স্টোরিটি না জেনে, গল্পটা না জেনে এইরকমভাবে শেয়ার করছে, অ্যাপোলজি চাইছে। অ্যাপোলজি চাওয়ার মানে কি? স্টোরিটি জানুন। ভিডিওটি দেখার জন্য আরও একবার অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের ফেসবুক পেজ RudraX এবং ইউটিউব চ্যানেল রুদ্রাক্সকে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিও এইটুকুই, পরবর্তী ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।